Good morning everyone, welcome back to my channel to a new blog. এখন বাজে দশটা পঁয়ত্রিশ। আর সকালবেলা উঠে, মানে রোববার মানেই বেশি কাজ থাকে, অন্য সপ্তাহের অন্য অন্য দিনে তো অত কাজ, মানে অত কাজ করারই টাইম হয় না, রোববারেই থাকে সব থেকে বেশি কাজ। তার উপরে আজকে আবার আছে অন্য একটা প্ল্যান, আমি আর আমার ক্লাসে দুটো স্টুডেন্ট যাবো একটু ranaghat-এ, একটু ঘুরতে। আর জল এনেছি সকালবেলা। আর এই যে যে এই যে ফিল্টারগুলো, এগুলো পরিষ্কার করে রেখে দেবো। এখন তো আর এগুলো কাজে লাগে না, ওই জন্য এগুলো পরিষ্কার করে রেখে দেবো। আর ওইদিকে একজন এসছে মেকানিক, টিভি ঠিক করলো, মানে স্পিকারটা মনে হয় খারাপ হয়ে গেছিলো, সাউন্ড আসছিল না দুদিন ধরে, তো উনি সেটা ঠিক করলো। বাবু গেছিলো বাজারে, বাজার থেকে এসে রুটি দিয়ে তার ব্রেকফাস্ট হয়ে গেছে। আর এই যে বাজার থেকে নিয়ে এসছে, এই যে এই মাছ এখনো কাটা হয়নি, এখন কাটবে, এই ছোট ছোট মাছ। আর আজকে মনে হয় হবে খুদের ভাত, আর আপেল নিয়ে এসছে, তাই খুদ নিয়ে এসছে। এখানে ওনার জন্য চা হচ্ছে, আর এটা দুধ বের করে রেখেছি, দুধ চা করব। আর বাবুকে পরোটা নিয়ে আসতে বলেছিলাম, পরোটা নিয়ে এসছে, মানে দুধ চা দিয়ে পরোটা দিয়ে খাবো। উনি এসেছিলো, টিভিটা ঠিক করলো।
দুধ চা খান দাদা?
না না, এমনি লিকার।
এমনি লিখে চা? হুম।
মায়ে চা চামচ রেডি, আর আমি তো বাটিতেই নিলাম, পরোটা দিয়ে খাবো তাই। এরম গোল গোল করে এরকম ভিজিয়ে নিয়ে তারপরে। মা চাটা কেমন হয়েছে মা? হ্যালো,
ভালো হয়েছে, ভালো হয়েছে বলতে
দুধ চাটা আমি ভালোই করি, ভালোই করি আমি দুধ, না দুধ চাটা আমি ভালোই করি।
মিষ্টি বেশি হয়ে গেছে।
এখন বাজে পুরো দুটো, আর এখান থেকে ট্রেন হচ্ছে একদম আড়াইটায়, রাইট আড়াইটায়। জাস্ট স্নান করে আসলাম, আর সমস্ত কাজ করতে করতে অনেকটা দেরি হয়ে গেছে, তো জাস্ট ঢুকলাম, জানি না কখন রেডি হবো কখন বেরোবো, তো দেখি যত তাড়াতাড়ি হয়। বাজে এখন দুটো তেইশ, এই জাস্ট বেরোলাম। রবিবারে মনে হয় যে রবিবার আসলে কোথাও যাওয়া যায় যায়, কিন্তু রবিবারে সব থেকে বেশি কাজ থাকে, আসলে সারা সপ্তাহে করার টাইম থাকে না, তাই রবিবারেই কাজ থাকে। মানে কি যে তাড়াহুড়ো করে সব রেডি হয়েছে, সব কাজ শেষ করেছি। উফ, আর দুজন আসবে, আর টোটাল ছজন যাওয়ার কথা ছিল, কিন্তু বাকি তিনজনের একটু প্রবলেম হবে, ওদের মানে আসা হবে না, তাই আর দুজন আসছে, মানে ও দুজন আর আমি, এই তিনজন। আর ও দুজন আসছে গোপালনগর থেকে। এখন বাজে তিনটে পঁয়তাল্লিশ, আমি তো টাইমেই নেমে গেছি, তিনটের দিক নেমে গেছি। আর ওরা গোপালনগর থেকে টাইমের ট্রেনটা পায়নি, মানে যে ট্রেনটা আসার কথা ছিল সেই ট্রেনটা পায়নি। পরের এক ঘন্টা ওরাও এখানে বসে আছে আর আমি এখানে বসে আছি। ওরা পরের ট্রেনটা ধরেছে সাড়ে তিনটে। তো যাই হোক, এখানে এক ঘন্টা লস হয়ে গেল। আর ওরা এখনো নামতে পনেরো কুড়ি মিনিট বাকি আছে, তাই এখানে বসে আছি অনেকক্ষণ ধরে। অ্যাট লাস্ট ওরা এলো, চারটে চল্লিশ বাজে, এক ঘন্টা এক ঘন্টা চল্লিশ মিনিট ওয়েট করার পর এসছেন।
आधे घंटे की आधे घंटे के रास्ते को डेढ़ घंटे में पार किया।
চলো
हमसे ज्यादा टैलेंटेड कोई और है नहीं।
দেখি প্রিয়া সেজে গুজে এসছে, এই যে, আর এটাও ছেলে। চলো
আর একটা ইউটিউবার।
ফাইনালি পৌনে পাঁচটায় এই টোটো ছাড়লো। দেখি কখন পৌঁছাই আর ওখানে গিয়ে কি হয়।
আমরা পার্কে দর্শন দিতে যাচ্ছি।
এখনো বলিনি আমি কোথায় যাচ্ছি, বলিনি এখনো, একবার ওখানে গিয়ে বলছি।
বলো, আমি নাম বলি।
এই যে আমাদের তিনটে টিকিট কাটা হয়ে গেছে, আর আমরা চলে এসেছি বিনোদিনী পার্কে ranaghat-এ। তো এটা হলো আজকে শো স্টপার হিরোইন, এই আর একটা হিরোইন।
अच्छा विलन, আমাদের হিরোইন বলছে না ভিলেন।
मैं हीरोइन की माँ हूँ।
চলো,
हीरोइन की माँ वो हीरो।
ঝুলে গেলো কেন?
Finally we are here.
আমাদের ঢুকতে ঢুকতে সন্ধ্যেই হয়ে গেল, আর একটু পরে অন্ধকারই হয়ে যাবে।
Night owl होना तो रात में ही रहता है।
চলো,
वो पेड़ कितने
এই যে দেখো,
यू
मैं थोड़ी सी बड़ी हो गई हूँ।
একজন তিন বছর একজন দু বছর, তো খালি খালি তিনটে টিকিট কেন কাটলাম আমি?
আমি পাঁচ, সেই জন্য আমার টিকিট কেটেছে।
আও
আর এর দশ বছর তার জন্য এর টিকিট লেগেছে।
ও বড়, হ্যাঁ,
I love Ranaghat,
এই দেখো এদিকে ma'am.
আর ও টিকিট লেগেছে।
like हर जगह की
ও
ঠান্ডা লাগছে তো এখানে ঢোকার পর ভালোই।
হ্যাঁ, ও আসলে অতক্ষণ ছিলাম তো লোকের মাঝখানে বলে ঠান্ডা লাগছিল না। টেন হ্যাঁ, গালে আনবে না, দেখো
চলো আমরা ছবি টবি তুলে নি।
চলো আপনার
ভালো ভিডিও।
এই ওকে ওই ওই দোলনা আছে, দোলনায় দেখো ওঠে নাকি,
হ্যালো দিদি, এ হ্যালো বলছে তো।
দোলনায় তুলে দাও ওকে।
দোলনায় যাবেই না, ভয় পাবে একা একা।
और यहाँ पे आके इतने सारे कपल्स देख के भाड़े का बना।
মোটামুটি চার বছর আগে একবার এসছিলাম, তো তখন অনেক বেশি লোক ছিল আর ফ্যামিলিরা ছিল। তো আজকে একদম পার্কটা একদমই ফাঁকা ফাঁকা, তো ফ্যামিলিরা কেউ নেই বললেই চলে, মনে হচ্ছে আমরা তিনজনই শুধু, মানে আসাটাই একটু বেকারই হলো। আগের বার এসে এই রাইডটাই চড়েছিলাম, আজকে সবই বন্ধ, কিছুই চলছে না। এই একটা আছে এখানে, এই একটা আছে, আর ওখানটায় বাচ্চাদের খেলার জায়গা, এইদিকে আছে এই একটা। এই হচ্ছে ট্রেন লাইন,
বাবা ওটা তো ওঠে না,
এটা হচ্ছে বুলেট ট্রেন।
ওটা আমার জন্য, আমাকে বসতে দিচ্ছে না।
তো চলো এই ট্রেনেই বাড়ি যাওয়া যাবে তো। এই হচ্ছে স্টেশন।
এদিকে আসো বাবা, হাত দেয় না গো।
मैम और मैंने प्लान बनाया कि हम इस ट्रेन में घर जाएंगे।
এতক্ষণ এতক্ষণ টেনে এসে পেট ভরলো না, আবার এই টেনে।
যখন বাজে পাঁচটা পঞ্চাশ, আমরা বেরিয়ে যাচ্ছি। আর মোটামুটি কতক্ষণ থাকলাম, চল্লিশ কি পঁয়তাল্লিশ মিনিটেই আমরা একদম বিরক্তি হয়ে গেছি।
I am light man unpaid.
এই লাইটম্যান লাইট ধরছে, তা ভাবছি যে স্টেশনেই চলে যাই, ওখানে বসে আড্ডা মারলেই ভালো হতো, মানে এখান থেকে এখানে না এসে।
এর থেকে তো ম্যামের বাড়ি ঘুরে আসতে পারতাম এই যতটুক সময়।
হ্যাঁ এটা ঠিক, এটা ঠিক, মানে তোমরা ranaghat নেমে মানে আমাদের বাড়ি থেকে ঘুরে আসলে।
হ্যাঁ,
আমি একবার ভেবেছিলাম জানো তোমাদের বলবো যে মানে ওই লাইনে চলো, মানে গেদে লাইনে চলো।
পার্কে তো এমনিও বেশি পার্কে এমনিও বেশি সময় থাকতে পারতাম না, ভালো লাগলেও বেশি বেশি এক ঘন্টা।
হ্যাঁ তার থেকে বরঞ্চ গেদে বর্ডারে ঘুরে আসতাম।
হ্যাঁ, বাংলা বর্ডার বাংলাদেশ হয়ে গেছে না কি বলবো।
এই তিন নাম্বার আমার ট্রেন দাঁড়িয়ে আছে, এটা ছাড়বে ছটা পঁচিশে, আর ওদের ট্রেন হচ্ছে ছটা পঞ্চাশে। তো আমরা এখানে
সব নিয়েছি
কি কিনলাম, চপ কিনলাম, পেঁয়াজি,
আর আলু
পেঁয়াজি আর সিঙ্গা সিঙ্গারা, এই সিঙ্গারা।
সমোসা।
তেল চকচক করছে।
এক সপ্তাহ ডায়েট করে যেটুকু ক্যালোরিজ বার্ন করা আজ একদিনই খাতাম।
হ্যাঁ, বাজে এখন একদম রাইট সাতটা। এখন বাজে আটটা কুড়ি। বাড়িতে ঢুকলাম সাতটার দিকে। তারপরে এইদিকে এখন মানে দুপুরে কারোই খাওয়া হয়নি, আমি তো ওই সকালে যা খেয়েছি ওই খেয়েই বেরিয়ে গেলাম। আর এখন সবাই এই যে মার বাবু খেতে বসেছে। আজকে হয়েছে এই এই খুদের ভাত। খুদের ভাত খাওয়ার কথা হলো দুপুরে, সেটা খেতে খেতে এখন রাতেই খাওয়াচ্ছে। পুঁটি মাছ ভাজা, আর এইটা হচ্ছে শুটকি ভর্তা। কালার দেখো, কালার খুদের ভাত দিয়ে একদম পারফেক্ট ম্যাচ। কিছু কাপড়ের টুকরো বের করলাম, তো এগুলো দেবো ক্লাসে। কলকাতায় যখন কাজ শিখতে যেতাম তখন ওখানে তো মানে অনেক কাপড় লাগতো। ওই রাজাবাজারে যেতাম তখন, রাজাবাজারের একটু এগিয়ে গিয়ে ছুটি বাজার, ওখানে মানে টুকরো টুকরো কাপড়ের বাজার বসে রাস্তার পাশ দিয়েই, মানে অনেক কম দামে ওখানে টুকরো টুকরো কাপড় পাওয়া যায়। তো অনেক কাপড় লাগতো সেখানে গিয়ে, মানে প্রচুর কাপড়ের স্টক মানে বাড়িতে করা হয়ে গেছে কিন্তু বানানো হয়নি। তো সেখান থেকেই কিছু টুকরো কাপড় বের করলাম, এগুলো তো এখন ক্লাসে কাটিং করাচ্ছি, তো সেখানে গিয়ে ওদেরকে দেবো, ওদের অনেক কাপড় লাগে, তো অনেকে অনেকের কাছে থাকে না, ওদের কাজে লাগবে, তাই এখন বের করলাম। এখন দশটা দশ বাজে, এখন ভিডিওটা এডিট করব। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্টস করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হবে নতুন ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good night.